Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। তো চলো তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভ্লগ স্টার্ট করা যাক। তো আজকে হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর শনিবার, আর সেই গতকালকে থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে। আর এখন বাজে দুপুর একটা চার। তো সকাল থেকে আমি ভাবছিলাম ভ্লগ স্টার্ট করব, তবে কি আর করব সেই ভেবে ভ্লগ শুরুই করতে পারছিলাম না। সেই সাথে কারেন্টও ছিল না, ঘরের মধ্যে পুরো অন্ধকার, তো বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরেও যেতে পারবো না, কি ভিডিও করবো বুঝেই উঠতে পারছিলাম না। তো এইমাত্র কারেন্ট এলো, আর ভাবলাম যে চলো যাই করি ঘরের মধ্যেই, সেগুলোই আজকে একটা ভিডিও শ্যুট করা যাক, অ্যাটলিস্ট মেমোরি হয়ে থেকে তো যাবে জিনিসটা। তো বাইরে বললাম যে কালকে থেকে বৃষ্টি শুরু হয়েছে, সেই কাল রাত্রি কটা থেকে এমনি সারাদিন টিপটিপ করে মাঝে মধ্যে হচ্ছিল, আবার কমছিল, এরকম চলছিল। তবে কালকে ঠিক টাইমটা মনে নেই, তবে যাই হোক রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর পুরো মানে অঝোরে বৃষ্টি হয়েই যাচ্ছে, এখনও কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে, থামার কোনো মানে চান্সই নেই। তো যাই হোক চলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমাদের বাড়ির পেছনে যে মাঠ, মাঠটা পুরো সাদা হয়ে গেছে জলে, দাঁড়াও দেখাচ্ছি। এত হাওয়া দিচ্ছে না বৃষ্টির সাথে সাথে যে জানলাটাকে খুলে রাখাই যাচ্ছে না। উফ, ওই দেখো বৃষ্টিটা ঠিক বোঝা যাচ্ছে না। আর এখন না হালকা একটু মনে হচ্ছে কমেছে বৃষ্টিটা, তবে প্রচন্ড হাওয়া হচ্ছে আর পুরো মাঠটা সাদা হয়ে গেছে, দেখো একদম জল জমে। আর এই যে আমাদের বাড়ির সামনে একটা ধান ক্ষেত, ধান ক্ষেতটা দেখে সব থেকে খারাপ লাগছে এই যে এইটা এইটা তো ধান ক্ষেতের সমস্ত ধানগুলো সব শুয়ে পড়েছে, নষ্ট হয়ে যাবে। এত আমাদেরই এত খারাপ লাগছে, তাহলে যাদের জমি তাদের কতটাই না খারাপ লাগছে। আর ওইদিকে দেখো সব একদম জলে সাদা হয়ে গেছে পুরো মাঠটা, একদিনের বৃষ্টিতেই এই অবস্থা। যাই হোক কি আর করা যাবে, কিছু করার নেই। তবে হ্যাঁ ওয়েদারটা বেশ ভালো, পুরো ঠান্ডা হয়ে গেছে। কয়েকদিন যা গরম পড়ছিল, এরকম একটু বৃষ্টির দরকার ছিল, কিন্তু এই আর কি ফসলের অনেক ক্ষতি হয়ে গেল। তোমাদের তো দেখালাম বাইরে বৃষ্টি হচ্ছে, আর এই যে বাদাম বের করে নিয়েছি, কারণ বৃষ্টি হলে না বাদাম ভাজা খেতে বেশ ভালো লাগে। আর মা আজকে উনুনে রান্না করছে, তো ওই জন্য মাকে বলেছি বাদাম ভাজতে। তো এই বাদামগুলো এখন রিমা দিয়ে আসবে মার কাছে, মা ভাজবে আর তারপরে হচ্ছে আমরা খাবো। রিমা এখন বাদামগুলো নিয়ে মাকে দিয়ে এলো, আর মা তো এদিকে আগেই রান্না বান্না শুরু করে দিয়েছে উনুনে। বললামই যে উনুনে রান্না করছে দুপুরের জন্য।
বৃষ্টি হচ্ছে বাইরে আর আমাদের টাইম কাটছে না, কাজেই সেই সকাল থেকে শুধু খেয়েই যাচ্ছি। কালকে দেখালাম লাড্ডু, তো কালকে তো প্যাকেটটা ভর্তি ছিল, তবে আজকে ফাঁকা হয়ে গেছে। আর আমি বেশিরভাগ লাড্ডুগুলো খেয়ে নিয়েছি, সেই সাথে এখানে সোনপাপড়িটাও আমিই খেয়েছি, এরা এখনো কেউ খায়নি। আর এই বিস্কিটটা কালকে রিমা হচ্ছে কলেজ থেকে আসার সময় নিয়ে এসেছিল আমার জন্য, মানে আমার আর ইপসিতার দুজনের জন্য। তো এখন এগুলোই খাবো, খাওয়া দাওয়া ছাড়া আর কোনো কাজ নেই আজকে, ঘরে বসে টাইম পাস হচ্ছে না। ও একদিক থেকে ভালো যে রিমা, ইপসিতা, মা সবাই আজকে বাড়িতে রয়েছে, কারণ যদি রিমার এক্সাম থাকতো, অবশ্যই এক্সাম থাকারই কথা ছিল, আজকেও এক্সাম ছিল, কিন্তু হ্যাঁ ক্যান্সেল হয়ে রুটিনটা চেঞ্জ করে দিয়েছে। তো যদি ও মানে এক্সাম দিতে যেত, প্লাস আজকে ইপসিতার স্কুলটাও ছুটি, ইপসিতা যদি স্কুলে যেত তাহলে তো আমার আরোই সময় কাটতো না, কি করতাম বুঝতে পারতাম না। সবাই রয়েছে বলে হাসি মজা করে সময় কেটে যাচ্ছে, আর তার সাথে তো খাওয়া দাওয়া রয়েইছে। তো চলো এখন এগুলো খাই, এরপরে আরও খেতে হবে, মানে কি বলবো, ফলগুলো এখনো আমার খাওয়া হয়নি, সকালবেলা কারেন্ট ছিল না বলে আমি কুলেখাড়াটাও খেতে পারিনি। তো যাই হোক কি করবো, ওটা আজকে ক্যান্সেলই হয়ে গেল, খাওয়া হবে না, তবে ফলটা খেতে হবে। আর আমি না সারাদিন এখন শুধু খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, আর মোটু তো এখন হচ্ছি না আপাতত, তবে আমি জানি না পুচকুসোনা আসার পর আমি মোটু হয়ে যাবো কিনা, কিন্তু আমি চাই না মোটু হতে, আমি চাই আমি যেন আরো রোগা হয়ে যাই। তবে জানি না যা খাওয়ানো খাওয়াচ্ছে কি হবে জানি না, তো যাই হোক দেখা যাক। তো চলো এই যে এরকম এখানে ল্যাদ খেতে বসেছে, বেশিক্ষণ বসে থাকতে পারে না, ওর একটুখানি বসলে একটু পরপরই ল্যাদ খায়, শুয়ে পড়ে। তো চলো আমরা এখন খাই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আয় তাড়াতাড়ি আয়, সামনে এগুলো নিয়ে বসে থাকা যায় না।
খাবার দাবার পেল।
তিনজন একটু একটু করে খেয়ে নিয়েছি আর বাকিটা এখন রাখবো। তবে আমাদের বাড়িতে না যে কোনো খাওয়ার জিনিস, বিশেষ করে মিষ্টি জাতীয় কোনো জিনিস রাখার খুবই সমস্যা, যেখানেই রাখা হয় না কেন পিঁপড়ে ধরে যায়। তো ওই জন্য গন্ডি দিয়ে তারপরে রাখতে হয়। আর তারপরে এখন চলে এসেছি রান্নাঘরে, একটুখানি ফল কেটে নেব বলে।
একটা ফলও মিষ্টি লাগবে না জানিস।
মিষ্টি না লাগুক, উপকার আমার খাওয়ার দরকার। স্নান করতে যাবো, স্নান করে এসে খেতে পারবো না। স্নান করতে যাওয়ার আগে ফলটা খেয়ে একটুখানি খাওয়ার পর মিষ্টি লাগবে, প্রথমে লাগবে না, প্রথমে জিভে কেমন লাগবে বুঝেছে?
ওই যেতে পারছি না আমি।
দে না।
তো এই যে দেখো মা বাদামগুলো ভেজে নিয়ে চলে এসেছে, এগুলো হচ্ছে আমাদের জন্য আর এইটা হচ্ছে বাবার জন্য, কারণ বাবা একটু কম ভাজা বাদাম খেতে পছন্দ করে আর আমরা হচ্ছে একটু বেশি ভাজা বাদাম খেতে পছন্দ করি, ওই জন্য দুই রকমের ভেজে নিয়ে এসেছে। মানে বাবারটা একটু আগে তুলে রেখেছিল, বাবা হাওয়ায় দরজা ধাক্কাচ্ছে। আর এখন এটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে তবে একটু ঠান্ডা হয়েছে, তাই জন্য এটাকে এখন এই যে কৌটাটার মধ্যে ঢুকিয়ে রাখা হবে, না হলে না এত পিঁপড়ে আমাদের বাড়িতে যে পিঁপড়েতেই সব খেয়ে নেবে, আমাদের আর খাওয়া লাগবে না। তো এই মা ঢুকা তোর ভেতরে,
মানে প্রজাপতি ধোঁয়া তুমি পোস্ট করে বুঝলে তো? দিন সৎকার, হুম, দিন সৎকার।
ধরেই তো গেল,
এ মা পুরো নোংরা হয়ে গেছে।
ঝাড় দিতে হবে। নিজেরা পেপার নিয়ে নিলে ভালো হতো। মাটিগুলো রাখিস না, ওদের মাটি আছে তোলায়।
ওইটুকু বুদ্ধি নেই। বাদাম খেয়ে মাটি খাবি না?
হুম, তুই খাবি, আমি বাদামগুলো খাবো, তুই মাটিগুলো খাবি। পুরো একদম ঠিকঠাক কৌটায়, বেশিও না কমও না,
আরেকটু হলেও ধরতো।
আন্দাজ, আমার আন্দাজ।
এগুলো ই করে দেওয়া লাগবে না, তারপর
দুটো দিলি না খাওয়ার জন্য, সবই তুলে রেখে দিলি। বাটি নিয়ে এক থালা আর কি।
দুটো তো হাতে ধরে যাবে।
বাবারটা কিসে রাখবি? ওই ওই
এই দুটো অবস্থা পুরো খারাপ ছাদের। বৃষ্টি রে। হুম, কি হাওয়া।
কি অবস্থা
হুম, ওই সাইডটায় কোনো মধ্যে দিয়ে রাখ ওইটা। শিকড়গুলো দেখ গাছে লাল। এখনো বৃষ্টি হচ্ছে, টের পাওয়া যাচ্ছে না।
কাটা কাটা কি করে তুলবো আমি বাবা?
গাছগুলো কত বড় হয়ে গেছে।
একটা ব্যবস্থা করা লাগবে।
এই ডালটা দেখ,
চারিদিকে ডাল টাল পুরো ছড়িয়ে গেছে,
পুরো ওই টপ থেকে এই টবের বাইরে চলে গেছে।
কি অবস্থা এটা।
আর এখন আকাশে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে টের পাওয়া যায় না। বৃষ্টি টের পাবে। পুরো ছাদটা আমড়া গাছের পাতা হয়ে গেছে।
এই পাশে রাখি, তাহলে মারা হবে।
হুম, তোর মুখই দেখা যাচ্ছে না, কেমন ভূতের মতো লাগে। বৃষ্টি তো আরো বাড়ছে।
দেখতেই পেলে রিমা ইপসিতা ছাদে গেছিলো। আসলে ছাদে আমাদের যে গাছগুলো আছে ওগুলোকেই দেখতে গেছিলো যে এত বৃষ্টি হচ্ছে ওগুলো ঠিকঠাক আছে কি না। তো গাছ দেখতে গিয়ে সেই সুযোগে তোমাদেরকে আমাদের গাছের আমড়াগুলো একটু দেখিয়ে দিয়েছে।
টবটা তো হাওয়ায় উল্টে গেছিল, পুরো ভেঙে গেছে এই সাইডটা, আর শিকড়গুলো পুরো বেরিয়ে এসেছে। আসলে গাছটা এতটা বড় হয়ে গেছে
যে এই টবটা আর এই গাছের ভারটা সহ্য করতে পারছে না। বৃষ্টিটা একটু কমলে টবটাকে পাল্টে দিতে হবে।
নাহলে এই গাছটা আর বাঁচবে না।
এই গাছটাকে দেখো এই পাশের সঙ্গে সেট করেছে, আর এই গাছটাকে এই পাশের সঙ্গে, নাহলে এত জোরে হাওয়া দিচ্ছে গাছগুলো সব উল্টে পড়ে যাচ্ছে। আর এইদিকে দেখো বৃষ্টিতে এই অ্যালোভেরা গাছগুলো এত সুন্দর হয়েছে।
ওরা যতক্ষণ ওপরে ছিল ততক্ষণ আমি নিচে এখানে খাটটাকে একটুখানি পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ যেহেতু সকাল থেকেই বৃষ্টি হচ্ছে সবাই ঘরের ভেতরেই রয়েছি আর এই ঘরেই থাকা হচ্ছে, আর ঘরে খাটের ওপরেই সব শোয়া হচ্ছে, খাওয়া হচ্ছে, বসা হচ্ছে। এই করে করে খাটটা একটু নোংরা হয়ে গেছিলো, তাই জন্য ভাবলাম একটু ঠিক করে নিই। আর আমার না খাটের বিছানা চাদর টান টান না থাকলে একদমই ভালো লাগে না। তো এদিকে খাটটা ঠিক করে জানালাগুলো খুলে দিলাম, আর তারপর ঘরটাকেও একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি। পুরো ঘরটা ঝাড় দিয়ে তারপরে যাব আমি স্নান করতে। তো ঘরটা ঝাড় দিয়ে সব কাজ বাজ গুছিয়ে স্নান সেরে চলে এসেছি। আর আজকে না গরম জলে স্নান করেছি, কারণ যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আর আমার এমনিতেই ঠান্ডার ধাত আছে, তো মা বললো যে একটু গরম জলে স্নান করতে। প্রথম বলছিল একদমই স্নান না করতে, তবে একদম স্নান না করলে আবার রাতে ঘুম আসবে না। এমনিতেই তো একটু একটু ঘুমের প্রবলেমটা এখনো রয়েই গেছে, তারপরে আবার ভালো লাগবে না ঠিক, ওই জন্য ফ্রেশ লাগবে না। ওই জন্য বললাম মাকে যে একটুখানি করবো, তো মা বললো গরম জলে করতে, তো গরম জলেই করলাম। আর এখন আপাতত ফোনটাতে চার্জ নেই, একটুখানি চার্জ দিয়ে নেবো। আর হচ্ছে আজকে তোমাদের বলতে ভুলে গেছি যে বরমশাইও বাড়িতে আসছে, যেহেতু শনিবার, প্রত্যেক শনিবার করেই ও বাড়িতে আসে, মানে আসার চেষ্টা করে। আর কালকেই আবার বেরিয়ে যাবে, অন্যদিনও রবিবারে যায়, তবে দুপুরের দিকে যায়, আর কালকেও সকাল সকাল চলে যাবে, কারণ ওর এক্সাম আছে কালকে। তো একবারে বাড়ি থেকে সকালবেলায় বেরিয়ে যাবে, এক্সাম দিয়ে ওখান থেকেই আবার ডিউটিতে চলে যাবে, বাড়িতে আর আসবে না এরকমটাই বলেছে। তো দেখা যাক কি দিয়ে কি হয় কি না হয়। আর এখন আপাতত ফোনটা চার্জে বসাবো, চার্জে বসে আমি একটু এডিট করবো, কারণ কালকের ভিডিওটা এডিট করা হয়নি, কালকের নয় দু তিন দিন আগেকারই ভিডিও, তবে মানে আজকে যেটা আমি আপলোড করবো এডিট করা হয়নি। তো এখন একটু টাইম আছে, এডিট করে নেবো। ততক্ষণ রিমা সীতা স্নান সেরে চলে আসবে, তারপরে সবাই একসঙ্গে খাবো। তো চলো দেখতে থাকো। ভিডিও এডিট করা মোটামুটি কমপ্লিট হয়েছে, মানে ভয়েস ওভারটা শুধু বাকি আছে। তো এখন যাবো খেতে। এ বুনু, ইপসিতা স্নান হয়নি, খাবি তো? চল। তো এখন যাবো খেতে, খেয়ে এসে তারপর ভয়েস ওভারটা দেবো। কেন একসাথেই খাবো চল। তো চলো খেয়ে আসি, খেয়ে এসে ভয়েস ওভারটা দিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে মা রান্না করেছে এখানে শাক ভাজা, আর তার সঙ্গে রয়েছে এই যে ইলিশ মাছ ভাপা। তো এটা দিয়েই খাওয়া হবে। নিচেরটাতে কি আছে? ও এই যে একটা করেছে চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা কাটা দিয়ে তরকারি, তবে এটা আমি খাবো না, কারণ চাল কুমড়ো আমি খাই না। যাই হোক, এই হচ্ছে খাবার। তো চলো খেয়ে নিই। যে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, শাক ভাজা, ভাত আর ইলিশ মাছ ভাপা। চলো এবার চটপট করে খেয়ে নিই, কারণ খিদেও পেয়ে গেছে। আর ইলিশ মাছ তো আমার অলওয়েজ ফেভারিট, তো ইলিশ মাছ দেখে আর বেশিক্ষণ লোভ সামলে থাকা যায় না আর কি। দুপুরের খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর এখন এরা যাচ্ছে প্রসাদ খেতে। টাটা, আমার জন্য প্রসাদ নিয়ে আসিস। আজকে যেহেতু ভাদ্র মাসের শেষ শনিবার, তো আমাদের বাড়ির আশেপাশে বেশ অনেকটা বাড়িতে বড় ঠাকুরের পুজো হচ্ছে, তো ওই জন্য ওরা গেল একটা বাড়িতে প্রসাদ খেতে। আর এখন বৃষ্টিটা একটু কমেছে, ওই জন্যই যেতে পারলো, কারণ সারাদিন তো বৃষ্টি ছিল। তো যাই হোক, ওরা গেছে প্রসাদ খেতে, আর আমার জন্য প্রসাদ নিয়ে আসবে, তখন আমিও খাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রসাদ নিয়ে চলে এসেছেন ম্যাডামরা, আমি অপেক্ষা করে রয়েছি প্রসাদের জন্য। প্রসাদ নিয়ে তো চলে এসেছে, আর আমার না এখন কয়েকদিন ধরেই ভীষণ প্রসাদ খেতে ভালো লাগছে, তো এখান থেকে আমি বেশ অনেকটা প্রসাদ খেয়ে নিয়েছি। আর এটা হচ্ছে সন্ধেবেলা, সন্ধে ঠিক নয়, প্রায় অনেকটাই বেজে গেছে। তো বরমশাই আসছে এখন, কই আসছে না তো, চলে এসেছে বরমশাই এখন। টিপ টিপ করে এখনো বৃষ্টি পড়ছে মনে হয়। তোমার জন্য ক্যামেরা অন করে আমি দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, সরে যাও, ক্যামেরা।
ইস,
এই জীবন একটা কুত্তার জীবন। বাপরে বল, এই দুর্গাপুজো শপিং।
বৃষ্টিতে ভিজলে? বরমশাই সেই দুপুরবেলায় ঘর থেকে বেরিয়েছে কিছু না খেয়ে, একদম টাইম ছিল না, ডিউটি থেকে ফিরতে লেট হয়ে গেছিলো। আর তার উপরে এই ওয়েদার, পুরো সারা রাস্তা ভিজে ভিজে এসেছে। মাঝে তো একবার ড্রেস ওকে চেঞ্জও করতে হয়েছে, তো এই যে ভেজা ড্রেসগুলো নিয়ে এসেছে, আর ব্যাগে যা শুকনো ড্রেস ছিল সেগুলো পরে এসেছে। আর এই যে আসার সময় বাবার জন্য একটা কিটো নিয়ে এসেছে, মানে এক জোড়া। আর এইভাবে বাড়ি আসতে না সত্যিই ভীষণ কষ্ট হয়ে যায়, তবুও এসেছে, কারণ কালকে পরীক্ষা আছে ওই জন্য। বড়মশাই তো চলে এসেছে, তোমরা দেখতেই পেলে। আর এখনও গেছে ফ্রেশ হতে, আর ও ফ্রেশ হয়ে এলে তারপরে আমরা যাব সবাই খাওয়া দাওয়া করতে। আর রাতে কি কি রান্না হয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, তবে এখন নয়, যখন খেতে যাব তখনই দেখাবো, কারণ এখন আবার রান্নাঘরে যেতে কষ্ট হয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আজকের দিনটা তো এইভাবেই কাটলো আমাদের, পুরো সারাদিন ঘরবন্দি হয়ে, একটুও বেরোতে পারলাম না ঘর থেকে, কারণ আমাদের উঠানের যে অবস্থা, একটু বৃষ্টি হলেই পুরো স্লিপ হয়ে যায়, এরকম থোকা থোকা জেলি মতো হয়ে যায়, তো ওই জন্যই আরোই বেরোই না। তো যাই হোক, কি করবো, ঘরের মধ্যেই কাটালাম দিনটা, তবে বেশ ভালোই কেটেছে। সবাই বাড়িতে ছিল, সবাই একসঙ্গে ভালোভাবেই কাটিয়েছি দিনটা। একা থাকলে হয়তো একটু বোর হতাম। যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আবার খেতে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
এবার চলো তোমাদেরকে দেখাই যে রাতে মা কি কি রান্না করেছে। তো রান্না করেছে চিচিঙ্গে ভাজা, বেগুন ভাজা, তার সঙ্গে মুগ ডাল। যেহেতু বরমশাই শনিবারে নিরামিষ খায়, ওই জন্য রাতে নিরামিষই করা হয়েছে। আর এদিকে ভাত তো হয়েইছে, আর তার সাথে করা হয়েছে এখানে দুধ গরম। তো এগুলো দিয়েই হচ্ছে রাতের খাওয়া দাওয়া হবে আমাদের। আর খাওয়া দাওয়া সেরে এখন আমি আবার চলে এসেছি রান্নাঘরে, দুটো আলু নিয়ে নিয়েছি। এগুলোকে এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখবো, কারণ হচ্ছে তোমাদের বললাম না যে আগামীকাল বরমশাইয়ের এক্সাম আছে, তো অনেক সকাল সকাল বাড়ি থেকে বেরোবে, ওই জন্য ভাবলাম ওকে একটু টিফিন করে দেবো। তো অত সকালে তো বেশি কিছু করতে পারবো না, তাই ভাবলাম একটু আলু ভাজা, রুটি, ডিম সেদ্ধ এগুলোই করে দেবো। তো ওই জন্য আলুটাকে রাতেই আমি কেটে রাখছি, কারণ তাহলে সকালবেলায় উঠেই আমি রান্নাটা বসিয়ে দিতে পারবো। আর না হলে আবার আলু কাটতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, সেই সাথে আমার অনেকটা তাড়াও বেশি থাকবে। তো আলুটাকে আমি কেটে যদি ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিই, সকালবেলায় আমার চাপটা একটু কম থাকবে। তো এই দেখো আলুটাকে কেটে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে টিফিন বক্সের মধ্যে করে ফ্রিজে রেখে দিলাম। আর তারপরে গিয়ে আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখন ওষুধটা খেয়ে নেব, আর ওষুধটা খেয়ে এখানে শুয়েও পড়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.